জনতা পার্টির সর্বভারতীয় ব্যাপী আজকের এই গ্রাম চলো অভিযান কর্মসূচি চলছে এবং সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা আজকে গ্রাম চলো অভিযানে অংশগ্রহণ করছে এবং প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে, প্রত্যেকটি বাড়ির তারা খোঁজখবর নিচ্ছে যে মোদি গ্যারান্টি, এই মোদি গ্যারান্টিতে সাধারণ জনতা কতটুকু খুশি এবং জনতা কি বলছে। তো আমরা জনতার কাছে যাচ্ছি, গ্রামে গ্রামে ঘুরছি, তাদের সাথে কথাবার্তা হচ্ছে এবং মোদির এই গ্যারান্টি নিয়ে সমস্ত জনতা খুশি এবং জনতা মোদির গ্যারান্টি নিচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের গ্যারান্টি যেহেতু নিয়েছে সমস্ত কিছু, আমরাও মোদির গ্যারান্টি নিতে চাই এবং আমরা এই দেশবাসী মোদিকে আবার পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখতে চাই। আর আজকের এই সফল সফর চলছে গ্রাম চলো অভিযান, আর আমরা আমাদের কার্যকর্তাদেরকে নিয়ে ঘরে ঘরে যাচ্ছি। এটাই আজকের মূল কর্মসূচি। ধন্যবাদ।